দেখতে দেখতে বাড়ির কাজ মোটামুটি অনেকটাই শেষ হয়ে গেল মাত্র 3 দিনে, 3 থেকে 4 দিনে। দেখেন এখানে বিট লেভেল পর্যন্ত হয়ে গেছে। ব্লক দিয়ে এই প্রথম গ্রামের মধ্যে আমি বাড়ি তৈরি করতেছি। মোটামুটি তাদের কোম্পানির কাজ অনেক ভালো। এখানে অনেক কিছু পার্থক্য আছে, আমি আপনাদের ভিডিওতে সব বলবো। দেখেন মাত্র 3 দিনে, একদিনে হচ্ছে আপনার ফাউন্ডেশন, দ্বিতীয় দিনে ব্লক অলরেডি বিট লেভেল করে ফেলছে, এমনকি এগুলাতে সবগুলোতে রড দেওয়া হয়েছে। এখানে 3 রুম, একটি সিঁড়ি সহ, এমনকি দুটি বাথরুম, একটি কিচেন সহ আপনার টোটাল স্কোয়ার ফিট হিসেবে 926 স্কোয়ার ফিট। এখানে আপনার মাত্র 8,87,000 টাকা, সরি 7,87,000 টাকা আসছে, 926 স্কোয়ার ফিট। এর ভিতরে দুইতলা হলে আপনি ফ্রি পাইবেন সিঁড়ি, এখানে একতলা শুধু, এই কারণে আমার এখানে 9,37,000 টাকার মতো যাচ্ছে। একতলা ছাদ পর্যন্ত করে দেবো, শুধু স্ট্রাকচার মনে রাখবেন। এখানে টাইলস, দরজা, জানালা যত কাজ আছে নিজেকে বহন করতে হবে। এখানে মিস্ত্রিরা কাজ করছে, তাদের কাজের চাহিদা মোটামুটি অনেক ভালো। একজন রড কাটা, যার যার কাজ তারা করে নিচ্ছে। ছোট ছোট মিস্ত্রি কিন্তু কাজ বুলেটের মতো করে। এই গ্রামে এই প্রথম ব্লক দিয়ে আমি বাড়ি তৈরি করছি, কিন্তু তাদের ব্লকের মান কিন্তু অনেক ভালো। অনেকে মনে করতে পারে এগুলা সিমেন্ট, আসলে সিমেন্ট না, এগুলা সিলেকশন পাথর দিয়ে তৈরি, অনেক স্ট্রং। একটা ব্লক আপনার 5টা ইটের সমান হয়। আর এখানে আপনারা ঘর করার সময় অবশ্যই দেখবেন, আপনি যেই জিনিসটা বলবেন এটা দিবে। আমি আপনাদেরকে দেখাই রুমগুলা। এটা হচ্ছে একটা কিচেন। আমার অল্প জায়গা, এই কারণে এখানে আমি রুমগুলা ছোট ছোট দিছি। এখানে 3 রুম, 2টি বাথরুম, একটি কিচেন, আর এটা হচ্ছে হল রুম। তাদের কাজ মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখেন এটা হচ্ছে বিট লেভেল, মোটামুটি এখান থেকে আপনার আবার উপর উঠবে। অনেকে বলতে পারে কলম নাই, এগুলাতে কলম হয় না। সাধারণত ইটের যে কাজগুলো এগুলোতে কলম হয়, এগুলোতে কলম নাই। এই রডগুলো একদম ছাদ পর্যন্ত যাইব। লোড বেয়ারিং, ভূমিকম্প সহনশীল, আপনার প্রচুর লোড নিতে পারে। এটা হচ্ছে একটা হল রুম।